আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে দিনের আলোয় সবকিছু স্বাভাবিক, কিন্তু রাত নামলে শুরু হয় অদ্ভুত আর ভৌতিক ঘটনা, যেখানে শুনতে পাওয়া যায় অজানা কণ্ঠস্বর, বাতাসে ভেসে বেড়ায় শ্মশানের পোড়া গন্ধ, আর পর্যটকরা মাঝরাতে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়? এমনও একটি রহস্যময় জায়গার নাম হলো ভারতের গুজরাতের DumasBeach. এটি শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি এক রহস্যময় জায়গা যেখানে বিজ্ঞানের ব্যাখ্যাও যেন ব্যর্থ হয়ে যায়। তাহলে কি সত্যি এখানে আত্মারা ঘুরে বেড়ায়, নাকি সবই মানুষের কল্পনা? আজকের ভিডিওতে আমরা জানবো ডুমাস বিচের সব ভয়ঙ্কর কাহিনী, রহস্যময় ইতিহাস এবং সেই সব অভিজ্ঞতা যা আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। তাহলে আপনি কি প্রস্তুত? কারণ এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি কখনো জানতে পারবেন না DumasBeach কি শুধুই গল্প, নাকি বাস্তবে ভারতের সবচেয়ে ভৌতিক সমুদ্র সৈকত। ভারতের গুজরাট রাজ্যের সুরাট শহরের কাছে অবস্থিত DumasBeach. দিনের আলো এটি এক সুন্দর সমুদ্র সৈকত, যেখানে পর্যটকরা ঘুরতে এসে এক আনন্দময় মুহূর্ত কাটান, ঢেউয়ের গর্জন শুনে মনকে শান্ত করে আর সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করে। কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গে এই সমুদ্র সৈকতে
পুরো ভিডিওটা দেখতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করো, এছাড়া চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।